আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমি সকাল সকাল চলে আসলাম আবার একটি নূতন ভিডিও নিয়ে। আজকে অবশ্য জলসার পরের দিন। কালকেরে আমার বুবু ও দুলাভাই এসেছিলো, তারা আজকে আছে, সেই জন্যে সকাল সকাল খুব তাড়াতাড়ি উঠেছি বাড়িতে। ওদেরকে চা করে খেতে দিয়ে আসলাম ও আমিও খেয়ে নিলাম। নিয়ে ওরা মায়ের সঙ্গে গল্প করছে, এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। প্রচুর কাজ আছে আজকে, সেই জন্যে বসে বসে তো আড্ডা মারলে হবে না, সংসারে তো প্রচুর কাজ। সেই সঙ্গে যখন দেখবেন বাড়িতে কোনো কুটুম থাকবে তখন তো আরও বেশি কাজ থাকে, নানান রকম রান্না থাকে, এমনি দিনে তো থাকে, আর সেই সঙ্গে কুটুম থাকলে বাড়িতে নানান রকম রান্না করতে হয়। তাই আমি প্রথমে রান্নাঘরে চলে এসে ময়দাটি মেখে নিলাম, নিয়ে চারকোনা করে রাখলাম। তারপর ওদিকে বুবু চলে আসলো রান্নাঘরে, এসে দেখছে আমার প্রায় হয়ে গেল। তো ও বলল আমি বেলে দিচ্ছি, তুই এখানে সেঁকে নে। তো আমি বললাম ঠিক আছে। অনেকটাই পরোটা তো এক হাতে বেলা সেঁকা অসম্ভব ব্যাপার, সেই জন্যে ও বেলে দিচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেঁকে নিচ্ছিলাম। আর আমরা বাড়ির প্রত্যেকেই তো প্রায় দিনই এগুলো খাই, তো আজকে কুটুম আছে আর খাবো না তা তো হয় না, সেই জন্যে সবার জন্যেই বানালাম। ওই জন্যে অনেক টাইমও লাগবে, তা দুই বোনে মিলে এই কাজটি আমরা খুব তাড়াতাড়ি করে ফেলেছি। একা করতে গেলে দেরি হয়, আমি প্রত্যেক দিন কিন্তু একাই করি, কিন্তু আজকে দুজনে মিলে করলাম তো সেই জন্যে তাড়াতাড়ি হয়ে গেল। আর আমার বুবু বলছিল যে এই পরোটাগুলো এক্ষুনি সবাইকে দেওয়াই দরকার, গরম গরম খেতে বেশি ভালো লাগে। তা আমি এ ফাঁকে সেঁকছিলাম, সেঁকতে সেঁকতে ডাইনিং রুমে কিছু কিছু লোককেও খাইয়ে আসছি। মাঝে মাঝে তুলছি প্লেটে, প্লেটে তুলে ওদেরকে দিয়ে আসলাম ও আমরা দুজনা রান্নাঘরেই খেয়ে নেব। বলেছিলাম না জলসার পরের দিনে অন্য কিছু রান্না করব, অন্য কিছু মানে ফ্রায়েড রাইস। এখনকার শীতের দিনে ভ্যারাইটিস সবজি থাকে, আর ফ্রায়েড রাইস খাবো না তা তো হয় না। বিরিয়ানি তো সব সময় খাওয়া হয়, কিন্তু ফ্রায়েড রাইসটা শীতের দিকেই বেশি খেতে ভালো লাগে। তো আমি এখানে ফ্রায়েড রাইসটা সুন্দরভাবে সাজিয়ে ফেললাম। ওদিকে চুলাতেও কিন্তু রান্না চলছে, আর আমি এদিকে ফ্রায়েড রাইসটা সাজাচ্ছি। তিনজনে মিলে রান্না করলাম, খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। কিছুটা মা করলো, কিছুটা বুবু করলো ও কিছুটা আমি করলাম। এদিকে ফ্রায়েড রাইসটা সাজিয়ে আমি এক লাস্ট ভাবছিলাম যে বেগুনিটা করব। বলতে না বলতেই রান্নাঘরে চলে আসলাম। ব্যাটারটা কিন্তু অবশ্য আগে থেকেই আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। দেখবেন বেগুনি করার আগে আপনি যখন 1 ঘন্টা আগে ব্যাটারটা করে রাখবেন, তখন যখন তেলে ছাড়বে ঠিক দোকানের মতনই হয়, বেগুনিগুলি সুন্দরভাবে ফুলে ওঠে। কিন্তু আমি যখন বানাই তখন এইভাবেই তো বানাই, আপনারা কেমনভাবে বানান তো আমি জানি না, সেটা অবশ্যই একটা কমেন্ট করলেই আমরা জানতে পারবো।
তো আপনাদের একটা কমেন্ট আমার কাছে এই রকম নূতন নূতন ভিডিও দিতে উৎসাহ করবে। অবশ্যই আপনারা করবেন বা আমার পাশে থাকবেন, এটা আপনাদের উপর আমার বিশ্বাস বা ভরসা আছে। তো দেখেন, এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে আমি কি কি রান্না করলাম সেটা আপনাদেরকে দেখালাম। এদিকে রান্না করলাম এক হাঁড়ি ফ্রায়েড রাইস, আর এদিকে লম্বা লম্বা বেগুন ভাজা। আর কি কি রান্না করলাম সেটা দেখাচ্ছি, আপনারা দেখেন। এদিকে ডিম লাল মাছ ভাজা, বড় রুই মাছ নিয়ে এসেছিলাম, সেগুলোও কিন্তু অবশ্য কোটা বাছা করতে অনেক সময় লেগেছিল, কিন্তু ওই যে বললাম না যে তিনজনা মিলে করলাম কাজটি। এদিকে কষা কষা করে ডাল রান্না করলাম মাছের মাথা দিয়ে, আর এদিকে গরুর মাংস রান্না করেছি, আর করেছি আলুর দম। এটা আমার প্রিয় জিনিস। আমি বেশিরভাগ ফ্রায়েড রাইস বানালে আলুর দম বানাই। আমি আলুর দম খেতে প্রচণ্ড ভালোবাসি, সেই জন্যে যখনই ফ্রায়েড রাইস বানাই তখন কিন্তু আলুর দমটা মাস্ট আমার থাকবে মেনুতে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে একসঙ্গে বসে, আর হই হই করলাম, বেশ খুব মজাই হয়েছিল। যখন জানেন তো বুবু দুলাভাইরা আসে তখন আমার বাড়িতে আমি প্রচণ্ড আনন্দ পাই, খুব ভালো লাগে। তারপর এ গল্প সে গল্প করলাম, করতে করতে হঠাৎ বুবু এই যে পাটিসাপটার গল্প করলো যে খুব সুন্দরভাবে বাড়িতে বানিয়েছিল। দুলাভাইও বলল হ্যাঁ খুব সুন্দরভাবে বানাতে পারে। তো আমি বললাম বাড়িতে তো নারকেল আনা আছে, আমাদের জন্যে আজকে একটু বানিয়ে খাওয়াও। বলা মাত্রই রাজি হয়ে গেল। এদিকে আমি চটপট নারকেলগুলো ফ্রিজ থেকে বার করলাম। অবশ্য আমি যখন বাজারে যাই একটা দুটো করে নারকেল আনি, ওটা নষ্ট যাতে না হয় সেই জন্যে ফ্রিজের মধ্যেই রাখি। শীতের সময় তো কখন কোনটা খেতে ইচ্ছা হয়, সেই জন্যে আমি বাজারে গেলেই নারকেল কিনে এনে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। ওগুলো বের করে নারকেলটা কুড়িয়ে নিয়ে সুন্দরভাবে ওটা একটা ছাই করে নিলাম। ছাই মানে পুড়ে দিতে হয় যে পাটিসাপটার ভিতর। ওটা বুবু অবশ্যই বানিয়েছে, পুরোটাই কিন্তু বুবু করেছে, আর আমি শুধু দেখছিলাম যে কীভাবে বানাচ্ছে। খুব সুন্দরভাবে বানিয়েছে, সেটা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন তো। প্রত্যেকটা পিঠে খুব সুন্দর হয়েছিল। এই পিঠেটা আমরা সন্ধ্যের দিকে সবাই মিলে খেয়ে নিলাম আর আড্ডা মারলাম। তো কেমন হলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।